মধুসূদন ঘাটির লেখা ভূতি। অবাক চাঁদের স্পর্শ খুঁজেছে ভূতি, ভূতি তার নাম। কালো ও সরল বালিকা। বালিকাটি রোজ জ্যোৎস্নার রং মাখে মাখে যদি তোর কলঙ্ক মুছে যায়। কালো বলে তার নাম কেন হলো ভূতি? ভূতি তা জানে না, জানে না সাদার রূপ। রূপবতী বলে নিজেকে ভাবেনি কখনো। কখনো সকালে রোদ মাখেনি তো গায়ে। স্কুল থেকে ফিরে আয়নায় দেখে ভূতি, ভূতির মতো অবিকল বালিকাটি। বালিকাটি খুব সরল অথচ জেদি। জেদি বলেই কি রাত্রিতে মিশে যায়? আমি তার কাছে যাই, ডাকি, আয় ভূতি। ভূতি চমকায়, পিছনে তাকিয়ে দেখে, দেখে তার মতো অবিকল কালো ছেলে। ছেলেটি কখন মিশে গেছে আত্মায়।